একজন প্রবাসী মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরও আর্থিক সংকটে ভোগে, এটা আপনি কি জানেন? কিন্তু কেন তারা এই আর্থিক সংকটে ভোগে? আমাদের গ্রামের রহিম ভাই 10 বছর বিদেশ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। এখন সে আর্থিকভাবে খুবই দুর্বল। আজ আমরা তার জীবনের গল্প জানব। রহিম ভাই 2015 সালে সর্বপ্রথম মালয়েশিয়ায় যান। সেখানে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন। তার কষ্টে উপার্জিত টাকাগুলো বাবা মার অ্যাকাউন্টে পাঠাতো। তখনকার সময় সে 70 থেকে 80 হাজার টাকা বাবা মার কাছে পাঠাতো। 2020 সালে রহিম ভাই সর্বপ্রথম দেশে ফেরত আসেন। দেশে আসার পর সে বাবা মার কাছে কিছু টাকা চায় হাত খরচের জন্য, যে আমাকে কিছু টাকা দাও, হাত খরচ করব। বাবা মা তাকে হাত খরচ বাবদও কোনো টাকা দিতে পারে না। তখন সে বাবা মার কাছে টাকার হিসাব চায়, আমি প্রত্যেক মাসে 70 থেকে 80 হাজার টাকা পাঠিয়েছি, সে টাকাগুলোর হিসাব দাও। বাবা মা তাকে টাকার কোনো সঠিক হিসাব দিতে পারে না। কিন্তু কেন? তিনটি কারণে তার বাবা মা তাকে কোনো প্রকার হিসাব দিতে পারে না। প্রথম কারণ, বাবা মার অ্যাকাউন্টে যখন 70 থেকে 80 হাজার টাকা আসে, তখন তারা হঠাৎ করে এতগুলো টাকা পাওয়ার পর উচ্চবিলাসী জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ে। তারা টাকাগুলো উড়াধুরা ডাইনে বামে বিভিন্ন খাতে খরচ করে ফেলে। দ্বিতীয় পয়েন্ট, রহিমের আর এক ভাই করিম আর্থিকভাবে একটু অসচ্ছল গরিব ছিল। তখন বাবা মা ভাবে, রহিম তো প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এর থেকে কিছু টাকা আমাদের উচিত করিমকে দিয়ে দেওয়া, যেন সে তার আর্থিক সংকটটা কাটাতে পারে, ভালো কিছু করতে পারে। রহিমের কষ্টে উপার্জিত বেশিরভাগই টাকা বাবা মা করিমকে দিয়ে দেয়। 3 নম্বর কারণ, রহিমের বাবা মা লেখাপড়া জানতো না। তারা মানি ম্যানেজমেন্ট না বুঝায় টাকার সঠিক হিসাবটা দিতে পারেনি। রহিম ভাই 2020 সালে বিয়ে করে। বিয়ে করার পর সে আবারও মালয়েশিয়া পাড়ি জমান। এবার সে প্রথমবারের মতো ভুল করেনি। সে প্রত্যেক মাসে সে 1 লাখ টাকা করে বউয়ের অ্যাকাউন্টে পাঠায়। 5 বছর পর 2020 সালে রহিম ভাই দেশে ফেরত আসে। এবার তার ইচ্ছা দেশে কিছু করবে, আর সে বিদেশ যাবে না। ব্যবসা করার জন্য সে বউয়ের কাছে টাকা চায়। বউ তাকে ব্যবসা করার জন্য কোনো প্রকার টাকা দিতে পারে না। তখন সে বউয়ের কাছে হিসাব চায়, টাকাও দিতে পারে না, টাকার হিসাবও দিতে পারে না। এখানে রহিম ভাইয়ের কি ভুল ছিল এবং রহিম ভাইয়ের করণীয় কি? এখানে রহিম ভাই ভুল ছিল তার টাকার খোঁজ খবর না রাখা। এখন আমরা জানবো তার করণীয় কি।
এখন 2025 সালে রহিম ভাই আবারও বিদেশ যাবে। এবার সে বিদেশ যাওয়ার আগে নিজের একটা অ্যাকাউন্ট খুলে যাবে। এখন তার অ্যাকাউন্ট তিনটা, একটা বাবা মার নামে, বউয়ের নামে, নিজের নামে। সে হাত খরচের জন্য বাবা মাকে যে টাকাটা দিবে সেটা বাবা মার অ্যাকাউন্টে পাঠাবে। সংসার খরচ চালাতে যে খরচটা হয় সেটা বউয়ের অ্যাকাউন্টে পাঠাবে। বাদ বাকি যে টাকাগুলো থেকে যাবে সে ওই টাকাগুলো নিজের অ্যাকাউন্টে পাঠাবে। এই নিজের অ্যাকাউন্টের চেকের কোনো সিগনেচার থাকবে না, এমনকি পরিবারের লোকজনও জানবে না সে নিজের অ্যাকাউন্টে এত টাকা করে জমায় প্রতি মাসে। 5 বছর পর 2030 সালে সে যখন আবারও দেশে আসবে, থেকে টাকা তুলে সে নিজেই কিছু করার চেষ্টা করবে। এভাবেই আমরা প্রবাসীরা প্রতিনিয়ত ঠকে যাচ্ছি। আমার বাবা মা পোল্ট্রি মারছে, টাকা পাঠাচ্ছি বউয়ের নামে। বউ পোল্ট্রি মারছে, টাকা পাঠাচ্ছি বাবা মার নামে। আমার বাবা মা ও বউ যখন পোল্ট্রি মারবে তখন আমরা কার কাছে টাকা পাঠাবো? নিশ্চয় নিজের অ্যাকাউন্টেই টাকা পাঠাবো।